নমস্কার বন্ধুরা, চলে এলাম জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে আপনাদের জন্য ভিডিও নিয়ে। আজকে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে দুধিয়া গাছ। এই গাছটা কেটে দেখবেন এর থেকে দুধ বেরোবে। এই দুধিয়া গাছের শিকড় যদি আপনি ধারণ করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি থাকছি 21/8/2024 তারিখে পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে, 22/8/2024 আমাকে পাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে, 23/8/2024 আমি থাকছি আরামবাগ চেম্বারে, 24/8/2024 আমি থাকব কলকাতা সোদপুর চেম্বারে এবং 25/8/2024 আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। সঙ্গে থাকছে আমার ছেলে সূর্যকান্ত মুখার্জি, জুনিয়র রাজুদা। আপনারা যার কাছে বুকিং করতে চাইছেন তার কাছে বুকিং করুন। একই প্ল্যাটফর্মে, একই স্টেজে আমরা একই জায়গায় একই সময় চেম্বার করব। আপনি চাইলে আমার কাছেও আসতে পারেন, আপনি চাইলে তার কাছেও বুকিং করতে পারেন। আমার ছেলে যদি আমার ফিজটা আপনাদের কাছে বেশি মনে হয় তাহলে অবশ্যই আপনারা সূর্যকান্ত মুখার্জির কাছে নাম লিখিয়ে তার সঙ্গে কনসাল্ট করুন। মনে রাখবেন, কাজ কিন্তু একই জায়গায় হবে, কাজ কিন্তু আমার হাত দিয়েই হবে। তো আসুন, দেখা হবে, কথা হবে, সাক্ষাতে সব সমস্যার সমাধান শুনে আপনার সমাধানের চেষ্টা করব কৌশিক অমাবস্যায়। আপনি এই দুধিয়া গাছে দুধ দিয়ে তার নামটি প্লাস আপনার নামটি যদি লিখতে পারেন। গাছটি আপনারা ভালো করে লক্ষ্য করুন। প্রথমে বললাম গাছটির শিকড় ধারণ করতে হবে রূপোর মাদুলি দিয়ে, ছেলেরা নিজের ডান হাতে, মেয়েরা নিজের বাম হাতে লাল সুতো দিয়ে, এবং দুধিয়া গাছের দুধ দিয়ে যদি তার বস্ত্রে আপনার নাম প্লাস তার নামটি লিখতে পারেন তাহলে নিমেষেই বশীভূত হবে।